হয়নি তো নাকি? হ্যাঁ। বাবু নামো, মা নামো।
ଭୁବନେଶ୍ୱରରୁ ଆସିଥିବା ବିନିତା ମହାପାତ୍ର ତାଙ୍କ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୁତୁରା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
ওই তো উপরে পতাকা হ্যাঁ, দেখা যাচ্ছে। এই তো, অত উঁচুতে তো ওই জন্য। ওই যে।
উপরে উঠে।
আমরা এলাম সেই সময়, বলো।
ପାରାଦୀପରୁ ଆସିଥିବା ସୂର୍ଯ୍ୟକାନ୍ତ ଦାସ ତାଙ୍କ ଶୁଣିପାରିଲେ ଜୋତା ଚପଲ ତା ନିକଟରେ ସମ୍ପର୍କ କେନ୍ଦ୍ରରେ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
এই নাও ফোনে।
সুন্দর দেখাচ্ছে, শুধু মন্দিরে চলো।
ওই তো ওরা দাঁড়িয়ে আছে সময়।
হ্যাঁ।
কি হয়েছে?
চলো না বাবা।
আমার টানছো কেন?
ଖର୍ଚ୍ଚ କରିକି ଆଇଛି, ବେରିଂ ଭାଙ୍ଗିଗଲା ବା ଲୋଡ ନେଇଥିଲେ।
ওরে বাবা বাবা, আমরা ওবেলা হেঁটে গেলাম, কতটুকু বা রাস্তা, আর এবেলা টোটোয় যাচ্ছি টোটোয় আসছি বলে এত এত নিয়ে নিয়ে।
বাবা ঠেলা ঠেলি।
ও বেলা স্নান করে তোমার গলাটা দেখেছো? ও বেলা স্নান করে গলাটা কই, কিছু হয়নি তো।
ও বলো শান্তনু, সে কিন্তু কত
ওটা বেঁধে দিয়েছে ভালো তো, ওটা ঠাকুরের পরে পরে খুলবে, বাড়ি গিয়ে খুলবে। হ্যাঁ বাড়ি গিয়ে মানে আমাদের বাড়িতে গিয়ে, হোটেলে না। ওটা হাতে 3 দিন রাখো, তারপরে খুলবে।
ଗାଡ଼ି ନେଇକି ପଳା, ବାଡ଼ି କିମ୍ବା ଭାଙ୍ଗି।
কোনটা খাবি আজকের বল বাবু? বাবাই আবার মাংস আনতে যাবে, রান্না করবে। হুম। মেয়ে ধুয়ে দিয়ে গেছে। চলো বাবু।
খাও না। কি বালি তুলবো? ওইগুলো আবার সঙ্গে করে নিয়ে এসছে, বালি তুলবে বলে। দেখো মা গায়ে ধুলো হয়ে যাবে। ও মা ব্যাগটা দেখি, মা ব্যাগটা দেখি, দেখি না ব্যাগটা। বাহ সুন্দর হয়েছে দিদার ব্যাগটা, সুন্দর হয়েছে বাবু না? ভালো
এখন নেওয়া হয়ে গেছে, ভালো না হলেও ভালো।
কি ভালো, কি সত্যি সত্যি ভালো, ভালো লাগছে তোমার? ওর থেকে মক্কা পোড়াটা ভালো লাগে, পোড়াটাই ভালো লাগে।
ওকে তো আমি জিজ্ঞেস করলাম।
ও যদি ইচ্ছা করে ওটা নেয়। হ্যাঁ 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 হ্যাঁ, কি মশলা ফসলা দিয়েছে। তোর খালি ভুলভাল হয়। একটা অন্য খাবার নিলে হয়, ও শুধু ভুলভাল হয়ে যাচ্ছে। এটা খাবে না তবু কিনলো, বলি এটা খাবে না তবু কিনলো।
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে পোড়াটা নিলে ভালো নয়, সেদ্ধ মশলা দিয়ে।
ওখানে ওই ভেলপুরি ঘুগনি দিয়ে দিচ্ছে, ঘুগনির ওপরে এবার বাকি সব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা খাবে?
আর কি করছে দেখো, বালি জ্বালছে এখানে। এইগুলো নিয়ে বাড়ি গিয়ে তো খেলা যায়। বলে ওখানে কি বালি আছে, তো বালি দেবো এক বস্তা। হ্যাঁ বাবু
কিরম দেখছে কিরে, দেখছে দেখো।
দেখ ছুটে জানে ইয়ে
বাবা।
এই বাবু, বাবু যাবে না, যাবে না, এদিকে আর এই করছে বলে গড়িয়ে
এদিকে এসো, দুদিকে পড়লে কিন্তু গড়িয়ে যাবে।
যাবে না আবার, এটা ঢাল দেখেছো একদম না।
চলো চলো, আমরা ধার বরাবর এদিক দিয়ে যাই।
মামা এই দিক থেকে যাবো, ওরা ওইদিকে কোথায় যাচ্ছে? হুম, তোমার কাছে তো ছিল। ও ঠিক লুকাইছে, লুকিয়ে রেখেছে, কি বদমায়েশ। বলে আমার কাছে ছিল। ও হাঁটা যাচ্ছে না বালিতে।
কেন ওখানে ଭଲ ଜିନିଷ ତ।
আলুর দমের মতো করে করে নেবো, বেঁচে থাকলে ডাব্বায় ঢুকিয়ে দেবো।
বাবু আস্তে আস্তে কর। আচ্ছা, এই যে প্রসাদগুলো দিয়েছে, এগুলো কি পুজো হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে যাচ্ছে নাকি? এগুলো ঠাকুরের প্রসাদ? হ্যাঁ, দেখি
দুপুরবেলা গেলে
পিওর পিওর ক্ষীর
দেখি দেখি, নিচু করো।
ফাঁকায় করে করে।
হ্যাঁ, আমার বাবু কি বলে শোনো, পিওর ক্ষীর।
খাই
আর বাঁহাতে কেন? বাঁহাতে নয়, দাঁড়াও।
খাই খাই
ওইটা জগন্নাথ ঠাকুর খেয়েছে, তারপর বাবু খাচ্ছে।
দাঁড়া,
দাঁড়াও, চামচ আছে, দাঁড়াও চামচ দিচ্ছি। আর হয়ে যাচ্ছে, আর হয়ে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
কেমন জিনিসটা, কি পিওর ক্ষীর?
ছানার মতো
ছানার মতো। আর হয়ে যাচ্ছে তোমার দিকে, আর হয়ে যাচ্ছে, সোজা করে ধরো। কৃষ্ণ ক্ষীর খাচ্ছে। ওমা, এটা আমার কৃষ্ণ ক্ষীর খাচ্ছে। জগন্নাথ ঠাকুর খেয়ে এই ছোট কৃষ্ণকে পাঠিয়ে দিয়ে, এটা তো মেয়ে, তাহলে কৃষ্ণ কি করে হবে? হ্যাঁ, এটা তোমার শোনে মা।
আলাদা।
তাই দেখো কে এসছে দেখো।
হ্যাঁ।
এটা কি বলো তো? এটা পোলাও দিয়েছে, তাই তো? একটা পোলাও আর আরেকটা কি মালপোয়া না কি বলে, পোলাও আর মালপোয়া।
মালপোয়া।
এইটা পোলাও, এটা মালপোয়া। ও মা, এটা জগন্নাথ ঠাকুর আর কি জগন্নাথ ঠাকুরের বউ কি লক্ষ্মীর প্রসাদ, আর উপরে কি ওটা ভুলে গেলাম। ও, উপরেরটা মহাপ্রসাদ।
ওটা কি বানানো হচ্ছে? হ্যাঁ, চরকি? মোটেও চরকি না, ওটা পদ্ম ফুল বানাচ্ছে। পপকর্ন সেদ্ধ খেলে না, কিনে কে খেলো? বাবাই আর মা খেলো, দিদাইও খেলো না, অরুচি। এইটা কিনে খেলে না, একটা বাবাই আর মা খেলো, আর একটা দিদাই খেলো। কোথায়? এই তো পড়ে আছে। আর কী লাভ হচ্ছে?
তাহলে দিদাই খাবে, তাহলে দিদাই খাবে।
হ্যাঁ, এটা তাহলে দিদাই খাবে। মানে খাবার কিনবে আর নষ্ট করবে, খাবে না, কোনো জিনিস খাবে না।
আমি তো একটা খেয়েছি।
তুমি একটা খেয়েছো, তোমার থেকে তো বাবাই খেয়ে নিল। তুমি খাওনি?
না, আমি এইটার থেকে খেয়েছি।
তুমি এটা থেকে খেয়েছো? ও
পাগল।
তোমাকে বললাম তো এইটা খেতে।
পাগল কার? তোমার? দিদায়ের? বাবাইয়ের? মায়ের? ও, মায়ের মুখটা তো কি করে দেখাবো? মায়ের মুখ তো দেখাই যাচ্ছে না।